তো হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে দেবাশিস কীর্তনিয়ার পুত্রের শুভ জন্মদিন। তো জন্মদিনে অনেক মজা করছি আমরা। তো আশা করি আপনাদের কাছেও ভিডিওটা অনেক ভালো লাগবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন সবাই ভিডিওটা দেখে আসি। তো এখন মনে মনে চিন্তা করলাম যে আমার ফেস থেকে একটা ভিডিও করি। তো ভিডিও করার সাথে সাথে আমার বৌদি আমার গালে কেক লাগিয়ে দিছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমাদের গ্রামের এবং মানে কাকাতো ভাই, মানে গ্রামেরও ভাইয়াইন আছে, সবাই মিলে খুব এনজয় করছি। আমাদের বাড়ির বোনও আছে, তো তাদেরকে আর কি সামনে আনলাম না। যাই হোক, অনেক মজা হয়েছে আর কি। তো আপনাদের মতামতটা জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।